আজকের পর্বে তৈরি করে দেখাবো sujir rasmalai। এই রেসিপিটাকে আপনারা সুজির জুই পিঠা এবং sujir rasmalai বলতে পারেন, আবার এটাকে কেচি কাটা পিঠাও বলতে পারেন। তবে আপনারা এটা চালের গুঁড়া অথবা সুজি দিয়ে তৈরি করতে পারেন। বেশি কথা না বলে আমরা এই পিঠাটা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। আমরা এখানে 1 কাপ সুজি নেব, এর জন্য আমরা 2 কাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি 1 কাপ সুজি নেন তবেই আপনারা 2 কাপ জল দেবেন। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি। আপনাদের আবারও বলে দিচ্ছি, আপনারা যে পরিমাণ সুজি নেবেন তার ডবল পরিমাণ জল দেবেন। এবার আমরা এটা ভালো করে এরকমভাবে নেড়েচেড়ে জাল দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা শুকিয়ে আসছে। এবার আমরা এটা নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হয়ে আসলে আমরা এটা চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। আমি ঠিক যেভাবে মাখিয়ে নিচ্ছি আপনারাও ঠিক এইভাবে মাখিয়ে নেবেন। এটা যে চালের গুঁড়ো দিয়ে মাখাতে হবে তার কোনো মানে নেই। আপনাদের ঘরে আটা ময়দা যা থাকবে আপনারা সেটা দিয়েই মাখিয়ে নিতে পারবেন। তবে এটা চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলে একটু ভালো হয়। আমরা এরকম উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নেব যাতে এটা একটা নরম সফট একটা ডো তৈরি হয়। এখন পিঠা কেটে নেওয়ার পালা। আমরা এরকম কাঁচির মাধ্যমে এই পিঠাগুলো কেটে নেব। হাত দিয়ে করতে গেলে এটা অনেকটাই টাইম লেগে যাবে, তাই কাঁচি দিয়ে এরকমভাবে কেটে নেব। আমি এখানে যে কাঁচিটা ব্যবহার করেছি এটা দিয়ে কাটতে বেশ আরামদায়ক। এটা দিয়ে কাটলে হাতও লাগবে না আর কাটতেও বেশ ভালোই লাগবে। আমি এখানে ফার্স্ট টাইম এই সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আশা করি এটা আপনাদের খুব ভালো লাগবে। কাঁচি কিন্তু এক একটায় এক এক রকম হয়, আপনারা দেখে শুনে ভালো দেখে একটা কাঁচি কিনে নেবেন। এই কাঁচি শুধু যে পিঠা তৈরির জন্য কাজে লাগবে তা নয়, আপনারা রান্নার যে কোনো কাজে এই কাঁচি ব্যবহার করতে পারবেন। আপনারা যদি দেখেন যে কাঁচির সঙ্গে এই ডোটা লেগে যাচ্ছে, তাহলে আপনারা কাঁচিতে তেল মাখিয়ে নিতে পারেন। আমরা সবগুলো এরকমভাবে একটা একটা করে কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটা হাত দিয়ে বানাতে গেলে প্রচুর টাইম লেগে যায়।
কাঁচি দিয়ে কাটার পরও পিঠাটা দেখতে কত সুন্দর লাগছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কাঁচি দিয়ে কাটা। এবার আমরা এর উপর দিয়ে চালের গুঁড়ো ছিটিয়ে দিলাম। এটা যখন দুধে জাল দিয়ে নেবো তাহলে দুধটা একটু গাঢ় হবে। অনেকটা রসমালাই দেখতে যেমন ঘন হয় ঠিক তেমনই এটা ঘন হবে। আমি এখানে আগে থাকতে গুড় আর জল গরম করে নিয়েছি, ভালো করে এটা ফুটিয়ে নিয়েছি। এবার এরকমভাবে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে নামিয়ে নিলাম। এবার আমরা চুলায় প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দুধ জাল দিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি লিকুইড দুধ। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। আপনারা যদি মনে করেন যে আমুল দুধ আপনারা দেবেন না, তাহলে এখানে দুধের পরিমাণটা বেশি নিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নেবেন। আমাদের দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে আর অনেকটাই গাঢ় হয়ে এসছে। আমাদের দুধ ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। এবার এর মধ্যে দিয়ে দেব সেই কেচি কাটা পিঠা। আমি এর মধ্যে সম্পূর্ণ পিঠাটাই দিয়ে দেব। এই সময় আমরা চুলার আঁচটা বাড়িয়ে দেব, তাহলে তাড়াতাড়ি দুধটা ফুটে উঠবে। যেহেতু এটা সিদ্ধ করা, তাই এটা বেশি সময় জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শর্ট সময়ে এটা তৈরি হয়ে যাবে। এরকম এটা আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। এটা কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না দুধটা ফুটে উঠছে, এটা যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। আমরা চুলার আঁচটা একদম হিটে দিয়ে দিয়েছি আর এটা গরম হয়ে এসছে আর ফুটে উঠেছে। এবার আবার আমরা এটা একটু নাড়াচাড়া করে দেব। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর ফুলে উঠছে। এই দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে আর দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর ফুলে উঠেছে।
পিঠা আর নারকেল খুব সুন্দরভাবে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব গুড়। খেজুর গুড় দেওয়ার পর খুব একটা বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট একটা বলক তুলে নেবেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা গুড়টা ব্যবহার করবেন। আপনারা যখন গুড়টা দেবেন তখন একটু একটু করে চেক করে তারপরে গুড়টা দেবেন, একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা বুঝতে পারবেন না। তাই একটু একটু করে অ্যাড করতে হয় আর চেক করতে হয়, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন এটা কীরকম মিষ্টি হচ্ছে। আপনারা এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক উঠে গেছে। আমরা এটা আর বেশিক্ষণ জাল দেব না, এবার আমরা চুলার আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। গরম থাকতে থাকতে এটা কতটা ঘন হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আপনারা যদি এটা ঠান্ডা করে খেতে চান তাহলে এটা আরেকটু লিকুইড রাখবেন।